প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ই নিয়োগ দুর্নীতি মামলার কিংপিন। বুধবার আলিপুর সিবিআই এর বিশেষ আদালতে এমনই বিস্ফোরক দাবি করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। পাশাপাশি যে কোনো শর্তে জামিনের কাতর আর্জি জানালেও এদিনও সেই আবেদন খারিজ করে দিল আদালত। জেল হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় এদিন পার্থ চট্টোপাধ্যায়কে আলিপুরে সিবিআই এর বিশেষ আদালতে তোলা হয়েছিল। শুনানির শুরুতেই এদিন তার আইনজীবী চিকিৎসায় গাফিলতির অভিযোগ তোলেন। বলেন, তারা আগেই বলেছিলেন হাসপাতালে নয়, জেলে থেকেই পার্থ চট্টোপাধ্যায়ের চিকিৎসা করাতে চান। পার্থ চট্টোপাধ্যায়ের কিডনির সমস্যা রয়েছে, হাই ব্লাড সুগার, জয়েন্টে প্রবলেম ছাড়াও আরও কিছু শারীরিক সমস্যা রয়েছে। প্রাক্তন শিক্ষামন্ত্রীর আইনজীবী বলেন, তার নিয়মিত রক্ত পরীক্ষা করার পরামর্শ দিয়েছিল মেডিকেল বোর্ড, কিন্তু অভিযোগ গত 9 মাসে পার্থ চট্টোপাধ্যায়ের রক্ত পরীক্ষাই করা হয়নি। দিনের পর দিন তিনি বিনা চিকিৎসায় রয়েছেন বলেও আদালতে এদিন অভিযোগ জানান তার আইনজীবী। এরপরই আদালতে নতুন আবদার করেন পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী। যে কোনো শর্তে জামিনের আবেদন করে তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায়কে বাড়িতে পাঠিয়ে দিন, বাড়িতে বসেই ওনার চিকিৎসা করাতে চান তাঁরা। তিনি আরও বলেন, নাকতলা এলাকায় পার্থ চট্টোপাধ্যায়ের পৈতৃক বাড়ি রয়েছে, সেখানেই চিকিৎসা করাতে চান। জামিনের পক্ষে পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী যুক্তি দেন, এতদিনের মধ্যে এই মামলায় সিবিআই নতুন কোনো তথ্য দিতে পারেননি। চার্জশিটে তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে, কিন্তু তিনি যে টাকা নিয়েছেন এরকম কোনো তথ্য এখনও দিতে পারেনি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এরপর সিবিআই এর আইনজীবী দাবি করেন, পার্থ চট্টোপাধ্যায় হচ্ছেন নিয়োগ দুর্নীতির কিংপিন। তিনি বলেন, মিডলম্যানদের সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল পার্থ চট্টোপাধ্যায়ের। তিনি মন্ত্রী থাকাকালীন প্রভাব খাটিয়ে বিভিন্ন দপ্তরে আধিকারিক ও কর্মীদের নির্দেশ দিয়ে এই দুর্নীতি করিয়েছেন এবং এক্ষেত্রে আর্থিক লেনদেন হয়েছে।
টাকার ভাগ পেয়েছে সবাই, তার কিংপিন নিশ্চয়ই কোনো একজন দুজন তিনজনই হন, কিন্তু একটা অর্গানাইজড ক্রাইম, এ দায় কেউ অস্বীকার করতে পারবে না, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তলার তৃণমূলের নেতা পর্যন্ত।
দেখুন, পার্থ চট্টোপাধ্যায় বলুন কি অনুব্রত বলুন কি আমাদের বনমন্ত্রী ছিলেন যিনি, কি নাম যেন, জ্যোতিপ্রিয়, একার পক্ষে তাদের এই ধরনের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করা সম্ভব নয়। মমতা ব্যানার্জি, আপনি জানতেন না? সব জানতেন।
আজকে আমরা তদন্তের নামে প্রহসন দেখতে পাচ্ছি, তদন্তের নামে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত মানুষগুলোকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। যদি সত্যি হতো তাহলে মহামান্য আদালতও বারবার তিরস্কার করতো না সিবিআইকে যে কেন তারা তদন্ত সুরাহা করতে পারছে না। এই সমস্ত তদন্তই দিনের শেষে সেই রবি ঠাকুরের নোবেল খোঁজার মতোই থেকে যাবে।
প্রাক্তন শিক্ষামন্ত্রীর জামিনের আবেদনের তীব্র বিরোধিতা করে সিবিআই। যদিও এদিন দুপক্ষের বক্তব্য শুনে মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেন বিচারক। এরপরই জামিনের আবেদন খারিজ করে পার্থ চট্টোপাধ্যায়কে 17ই জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। প্রকাশ সিনহা, উজ্জ্বল মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।